আজকের ভিডিওতে আমি দেখাবো আমি যে থিম ইউজ করি, অসাধারণ একটি থিমস, দেখুন কত সুন্দর। আপনারা কিভাবে এই থিমটি ব্যবহার করবেন আজকে আমি এটাই দেখাবো। কিভাবে নিজের ওয়ালপেপার সেট করবেন, অসাধারণ একটি থিমস, কিভাবে এই থিম ডাউনলোড করবেন, কিভাবে সেট করবেন এটাও আমি দেখাবো। থিমটি ডাউনলোড করার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পর সার্চ বারে টাইপ করবেন Next launcher three D লিখে, এই যে এটা ডাউনলোড করবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আমি ইনস্টল করে নিব। এই যে next launcher three D A P K install করে নিব। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এই যে এনজয় এনজয় ক্লিক করবেন। তারপর এরকম আসবে। সেট আপ করার জন্য এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, switch to three D screen মোডে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, যে হয়ে যাবে। এখন কিভাবে সেট আপ করবেন এখন দেখাবো। প্রথমত কিভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, ওয়ালপেপারটা চেঞ্জ করবেন সেটা দেখাবো। ওয়ালপেপার চেঞ্জ করার জন্য স্ক্রিনে চেপে ধরবেন, এই ওয়ালপেপারে ক্লিক করবেন, মাই ফটোসে ক্লিক করবেন, এখান থেকে আপনার ফটোটা সিলেক্ট করে নেবেন। আমি এটা দিব, সেট ওয়ালপেপারে ক্লিক করবেন, আমি হোম স্ক্রিনে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এখন সেট আপ করবেন। এই যে এটা এটা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করার জন্য উপরে নেবেন, ডিলিট হয়ে যাবে। এই যে এখানে কিভাবে অ্যাপ সেট করবেন, এখানে অ্যাপ সেট করার জন্য যে কোনো অ্যাপস চেপে ধরবেন, তারপর এখানে বসিয়ে দিবেন।
তো মাঝখানে রাখলাম, দেখুন কত সুন্দর। এগুলোকে আপনি সেট আপ করে নিতে পারেন, আপনাদের মন মতো বসিয়ে নেবেন।
মূলত এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।